হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে কিছু ড্রপ শোল্ডারের শার্ট, কিছু ফুল স্লিভের মধ্যে চেকের শার্ট এখানে দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর চেকের শার্টের কিন্তু কালেকশন আছে। এটা আছে ডাবল পকেটের মধ্যে। এগুলোর ফ্যাব্রিক হচ্ছে একদম গার্মেন্টসের যে ফ্যাব্রিক, এক্সপোর্টের সেই ফ্যাব্রিকগুলা। প্রত্যেকটা কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এম, এল, এক্সেল। প্রতিটা হচ্ছে নিউ স্টক, এগুলো নিউ স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলোর প্রাইস খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এগুলোর বডি প্রাইস দেওয়া আছে 1150 টাকা করে। দেখেন 1150 টাকা করে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপ টু 40%, আপ টু 30% ডিসকাউন্টে। এখানে কিন্তু সলিড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর 100% কটনের মধ্যে। এগুলো হচ্ছে সবই অক্সফোর্ড কটনের মধ্যে। প্রত্যেকটা ফ্যাব্রিক হচ্ছে আমাদের কাছে Premium quality, তিনটা করে সাইজ এম, এল, এক্সেল। আপনারা যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা দেখেন হাফ স্লিভের মধ্যে ড্রপ শোল্ডার বা হাফ স্লিভ যেটাই বলেন, তার মধ্যে কিন্তু সুন্দর কিছু অ্যাম্বুশ ফ্যাব্রিকের মধ্যে আমাদের কাছে শার্টের কালেকশন আছে। এইগুলোও কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। যারা নিতে যাচ্ছেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে পাঠিয়ে দিব। এটা দেখেন ডাবল পকেটের মধ্যে নিউ এরিভাল, এইগুলো কিন্তু খুবই জনপ্রিয় এবং খুবই কিন্তু স্ট্যান্ডার্ড লেভেলের কিছু শার্ট। এগুলা যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এগুলো হচ্ছে একদম কাইজার বডি যেটাকে বলে, একদম হাই কোয়ালিটি ফ্যাব্রিক। এখানে চেকের মধ্যে আরো কিছু ডাবল পকেটের শার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এখানে হচ্ছে ডাবল পকেটের মধ্যে কিছু চেকের শার্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন প্রত্যেকটা কালেকশন একদমই প্রিমিয়াম, ফ্যাব্রিকগুলো খুবই সুন্দর। যারা এই ফ্যাব্রিকের মধ্যে শার্ট খুঁজেন তারা কিন্তু জানেন যে এগুলোর কোয়ালিটি অনেক ভালো। এখানে দেখেন চেকের মধ্যে আমাদের কাছে আরো কিছু চেকের মধ্যে কটন ফ্যাব্রিকের মধ্যে শার্ট আছে। এগুলো দেখেন, এটা হচ্ছে হলো চেকের মধ্যে খুবই Premium quality চেক। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে প্রিন্টের কিছু শার্ট আছে, একদম যারা একটু লাক্সারিয়াস প্রিন্ট নিতে যাচ্ছেন অল ওভার প্রিন্টের মধ্যে তারা নিতে পারবেন। আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। স্ক্রিনশট দিলে কিন্তু এগুলো প্রত্যেকটা কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এখানে কিছু শার্টের কালেকশন আছে, আমি দেখাই। এগুলো কিন্তু হাফ হাফ স্লিভের মধ্যে কিছু শার্ট, ওকে। এখানে প্রিন্ট, এখানে ডিজাইন করা, প্রত্যেকটা হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে। যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব। এখানে দেখেন, এখানে কিছু ফুল স্লিভের মধ্যে কটন ফ্যাব্রিকের মধ্যে শার্ট আছে। এটা ওয়াশের শার্ট, এখানে প্রিন্টের শার্ট, প্রিন্টের অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে। তো যারা মূলত আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অর্ডারের মাধ্যমে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা দেখে চেক করে নিতে পারবেন রিসিভ করার সময়। আর প্রোডাক্ট যদি চয়েস না হয় আপনি ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু রিটার্নও করে দিতে পারবেন। এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। তো এইগুলো হচ্ছে হলো শার্টের কালেকশন। আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে, এখানে কিন্তু জিন্স বা বেগি এগুলোর কালেকশন আছে, এখানে পোলো টি শার্টের কালেকশন আছে, এই সাইডে আপনার বেগি আছে, এখানে হাপাতা আছে, আপনার কাতুয়া শার্ট দিয়ে মোটামুটি আর কি আমাদের কাছে সব স্টক আছে। ধীরে ধীরে আপনারা সব কিন্তু ভিডিও আকারে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। আর যারা আমাদের অনলাইন থেকে এখনও কেনাকাটা করেননি, অবশ্যই আপনারা নিটেনশনে কেনাকাটা করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।